আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আজ নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে আমরা মেয়েরা যদি দুই দিন আরাম করি, পরের দিন কষ্ট করতেই হয়। তো আপনারা জানেন আমি নাইওর ছিলাম, এসেই দেখি হচ্ছে আমার খালা অসুস্থ। সো খালা আমাকে বাসটা দিল, খালা আসে নাই। কি আর করা, আমার নিজেকেই আমার সংসারের কাজগুলো করতে হবে। That's why আমি হচ্ছে শাকগুলা বেছে নিলাম। ডাল দিয়ে রান্না করব পুঁই শাক, অ্যান্ড হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব আদা জামির দিয়ে। এটা অনেক টেস্ট হয় খেতে। এই জন্য হচ্ছে আমি রসুন পেঁয়াজ যা কিছু কাটার আগে থেকেই প্রিপারেশন নিয়ে নিয়েছি, কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। আর এইদিকে ভাতটা আপনাদের ভাই বসিয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি সাহায্য করেন, যখন খালা আসেন না তখন উনি সাহায্য করেন। তো এই তো আজকে আমাদের দুপুরের খাবারটা ছিল পুঁই শাক ডাল দিয়ে রান্না করা, অ্যান্ড হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব আদা জামির দিয়ে, অ্যান্ড হচ্ছে ডাল আছে। আসলে এই পুঁই শাকটা খেতে অনেক টেস্ট হয়, আর ডাল দিয়ে রান্না করলে আরও ভালো লাগে। আর আমি যেভাবে ডালটা সিদ্ধ করি, শাকের মাঝখানে ডালগুলা দিলেই হচ্ছে অটোমেটিক সিদ্ধ হয়ে যায় খুব সহজেই। এই রান্নাটা খুব ভালো লাগে আমার। তো এই তো যা বলতে চাইছিলাম, আমরা যারা গৃহিণী আছি, যদি একদিন আরাম করি পরের দিন আপনার কপালে কষ্ট থাকবে, এটা টু বি মাস্ট। বাবার বাড়িতে থাকা অবস্থায় আমরা কোনো কাজই করতে চাই না, আসলে আমাদের ভালো লাগে না। কিন্তু যখন আমরা সংসারে মায়ায় পড়ে যাই, তখন মনের টানে হোক আর যার টানেই হোক, আসলে বাচ্চাদের জন্যই হোক, আমাদের এই কাজগুলো করতে হয়। সারাদিন পর বাচ্চারা আসবে স্কুল থেকে। তো এই তো আমার ভাত রান্না হয়ে গেল, আলহামদুলিল্লাহ শাক রান্না হয়ে গেল। এখন হচ্ছে আমি ট্যাংরা মাছের বাগারটা বসিয়ে দিচ্ছি। তার জন্য আগে থেকে হচ্ছে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু বাগারে একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি পেঁয়াজগুলা দিয়ে দিব। কাটা পেঁয়াজ এবং পেশা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিয়ে, I mean বাটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি এই রান্নাটা করে থাকি। পরিমাণ মতো সব কিছু দিয়েই হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিয়ে মশলার মধ্যে আদা জামিটা দিয়ে আবার ভালো করে সিদ্ধ করে দেন হচ্ছে আমি মাছগুলো ছেড়ে দিব। আর এই ট্যাংরা মাছ কাঁচা রান্না করে খেলে ভালো হয়, খুব টেস্ট লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি আদা জামিরটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। তো এই তো আমি রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই ফলো করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার কথাগুলা কেমন লাগে, আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলা দিয়ে মাছ থেকে পানি বের হওয়ার ওয়েট করব, অল্প আঁচে রেখে দিব। যখন পানিটা বের হবে পরিমাণ মতো ঝোল দিয়ে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে এই তরকারিটা আমি নামিয়ে ফেলবো।
তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, ফলো করে আমাকে সাথে রাখবেন আপনাদের। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই, আল্লাহ হাফিজ।